এই যে পৌরসভার অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন আজকে এক কথাতে সবাই এসে পড়ে সকলে প্রথমে আমি ধন্যবাদ জানাবো। বিশিষ্ট সমাজসেবী সকলে উপস্থিত আছেন, আমার সহযোদ্ধা কাউন্সিলররা সবাই উপস্থিত আছেন। আজকে স্বনির্ভরতায় বাংলার শপথ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শুধু রঘুনাথপুর পৌরসভা নয়, একশো আঠাশটি পৌরসভাতেই এই অনুষ্ঠান চলছে। তাই আমরাও এই অনুষ্ঠানটা আয়োজন করেছি। আজকে পথশ্রী যে রাস্তা, সেই রাস্তাগুলো মমতা বন্দ্যোপাধ্যায় নিজের উদ্যোগে প্রতিটি জেলাতে, প্রতিটি পৌরসভাতে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট অবস্থা খারাপ। তার জন্য বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে আপনারা সকলেই জানেন কুড়ি হাজার কিলোমিটারের বেশি রাস্তা তিনি শুভ সূচনা করেছেন।
হ্যাঁ,
আমরা আন্তরিকভাবে দিদিকে ধন্যবাদ জানাই এবং প্রণাম জানাচ্ছি যে কুড়ি হাজারের বেশি কিলোমিটার রাস্তা বরাদ্দ করেছে। আমাদের রঘুনাথপুর সহ তেরোটি ওয়ার্ডে আমাদের তিনটি করে রাস্তা অলরেডি টেন্ডার।